আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম বিসমিল্লাহ হোটেলে। এইখানে KalaBhuna খুবই বিখ্যাত। এটি গাজীপুরের বাইপাস থেকে খানিকটা ভিতরে। আপনারা যে কোনো অটো গাড়িতে জিজ্ঞেস করলেই আপনাদের এখানে নিয়ে আসবে। প্রথমে ধোয়া ওঠা ভাত, আলু ভর্তা এবং করলা ভাজির সাথে কম্বিনেশনটা বেশ মজাদার ছিল। এখানে কালাভুনার পাশাপাশি দেশি মুরগির রোস্ট রয়েছে, তো আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন। তো রোস্টটা খুবই মজাদার ছিল। তো আমরা একটি করে দেশি মুরগির রোস্ট নিলাম। তারপরে এদের স্পেশাল সালাদ দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডেলিশিয়াস লাগতেছে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই ট্রাই করতে পারেন। সবশেষে আমাদের প্রিয় কাঙ্ক্ষিত খাবারটি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন KalaBhuna। তো আমি কিছুটা নিলাম, কালাভুনাটা বেশ মজাদার লেগেছে। তো এখানে কিছুটা সালাদ, কিছুটা KalaBhuna নিয়ে আপনি যখন একটা বাইট দেবেন, আপনি হারিয়ে যাবেন একটা অন্য লেভেলের একটা জগতে। এই KalaBhuna তৈরি হয় টাটকা গরুর মাংস দিয়ে। দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে রান্না করার কারণে মাংস একদম নরম, ভেতর ভেতর ঢুকে গেছে মশলার গভীর স্বাদ। কালচে রঙের এই KalaBhuna রয়েছে পেঁয়াজ, রসুন, আদা আর বিশেষ মশলার পারফেক্ট ব্যালেন্স, যা একেবারেই খেলে ভোলা যায় না। তো আপনি অবশ্যই এখানে ময়দান বাজারে এসে KalaBhuna ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন এদের হাউসফুল সবসময় ফুল থাকে। তো আমি এদের কাছ থেকে স্পেশাল পারমিশন নিয়ে জানতে চাইলাম যে এদের কালাভুনাটা কোথায় তৈরি হয়। তো আমার কিউরিওসিটি জাগলো, তো ওনার আমাকে পারমিশন দিয়ে দিল একটা পর্যায়ে। তো চলুন একসাথে দেখা যাক। আজকে এই পর্যন্তই। গাজীপুরে যারা আছেন আর এখনও এই KalaBhuna ট্রাই করেননি, তারা সত্যি অনেক কিছু মিস করছেন। খাবার প্রেমীদের জন্য এটা একটা মাস্ট ট্রাই আইটেম। আপনি যদি অবসর সময় পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রিয়জনকে বা বন্ধুবান্ধবদের নিয়ে এখানে এসে ট্রাই করতে পারেন। তো আমরা এখন চলে যাচ্ছি বিদায়ের বেলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এলিভেটেড এক্সপ্রেস। এটি হচ্ছে গাজীপুর থেকে নারায়ণগঞ্জের এলিভেটেড এক্সপ্রেস। তো এখান দিয়ে আপনি ঢাকা এয়ারপোর্টও যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা স্পেশাল সুড়ঙ্গময় রাস্তা দিয়ে আমরা রাস্তা পার হচ্ছি, আর কোনো ওয়ে ছিল না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা সাবস্ক্রাইব এর মধ্যে না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুকের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।